আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষা আজ থেকে একযোগে শুরু হয়েছে। এবছর 19,28,000 পরীক্ষার্থী দেশের বিভিন্ন শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষায় অংশ নিচ্ছে। সময়সূচি অনুযায়ী আজ থেকে পরীক্ষা শুরু হয়ে তা 13ই মে পর্যন্ত চলবে। আজ বাংলা প্রথম পত্রের পরীক্ষা দিয়ে শুরু হয়েছে এসএসসি পরীক্ষা। রংপুর বিভাগে দিনাজপুর শিক্ষা বোর্ডের অধীনে এবারে ৮টি জেলায় 280টি কেন্দ্রে 1,82,410 জন এসএসসি পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। এর মধ্যে রংপুর জেলার 51টি কেন্দ্রে 32,975 জন এসএসসি, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে 14টি কেন্দ্রে 5,647 জন দাখিল এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 15টি কেন্দ্রে 3,369 জন পরীক্ষার্থী এসএসসি ভোকেশনাল পরীক্ষায় অংশ নিচ্ছে। এবছর লালমনিরহাটের সদর, আদিতমারী, কালীগঞ্জ, হাতীবান্ধা ও পাটগ্রাম উপজেলায় 30টি কেন্দ্রে 18,825 জন পরীক্ষার্থী এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশগ্রহণ করছে। কুড়িগ্রাম জেলায় 34টি কেন্দ্রে 20,534 জন এসএসসি পরীক্ষায় অংশ নিচ্ছে। গাইবান্ধা জেলায় 40টি কেন্দ্রে এসএসসি পরীক্ষায় 25,221 জন, ভোকেশনালে 15টি কেন্দ্রে 3,100 এবং দাখিল পরীক্ষায় 11টি কেন্দ্রে 4,615 জন পরীক্ষার্থী অংশ নিচ্ছে। জয়পুরহাটের 5টি উপজেলার 30টি কেন্দ্রে এবারে এসএসসি পরীক্ষায় 8,844 জন, মাদ্রাসা বোর্ডের দাখিল পরীক্ষায় 2,361 জন এবং কারিগরি ভোকেশনাল পরীক্ষায় 1,399 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। সরকার এবছর 17,50,000 মেট্রিক টন বোরো ধান ও চাল সংগ্রহ করবে। আগের বছরের তুলনায় 4 টাকা বাড়িয়ে দাম ধার্য করা হয়েছে যথাক্রমে 36 এবং 49 টাকা। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদের সভাপতিত্বে গতকাল সচিবালয়ে খাদ্য পরিকল্পনা মনিটরিং কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থ উপদেষ্টা বলেন, কৃষি মন্ত্রণালয়ের বেঁধে দেয়া উৎপাদন খরচের সঙ্গে মুনাফা যোগ করে ধান ও চালের এই দাম নির্ধারণ করা হয়েছে। রংপুরে প্রথম ধাপে 28 দিন মেয়াদী ভিডিপি অ্যাডভান্সড প্রশিক্ষণ গতকাল থেকে শুরু হয়েছে। নগরীর মাহিগঞ্জ আনসার ভিডিপি প্রশিক্ষণ কেন্দ্রে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রংপুর রেঞ্জের পরিচালক মোহাম্মদ আব্দুস সামাদ। প্রশিক্ষণার্থীদের পিটি, প্যারেড, ড্রিল, অস্ত্র চালনা, জঙ্গিবাদ ও সন্ত্রাস দমন, মাদক প্রতিরোধ সহ উন্নয়নমূলক বিভিন্ন বিষয় প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে।
লালমনিরহাট জেলা পুলিশের মাসিক কল্যাণ সভা গতকাল পুলিশ লাইন্স ড্রিল শেডে অনুষ্ঠিত হয়। পুলিশ সুপার মোহাম্মদ তরিকুল ইসলাম এতে সভাপতিত্ব করেন। সভায় জেলা পুলিশ ফোর্সের সুযোগ সুবিধা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা ও প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হয়। এ সময় গত মার্চ মাসের ভালো কাজের ভিত্তিতে নির্বাচিত শ্রেষ্ঠ অফিসার ও ফোর্সগণকে সম্মাননা ক্রেস্ট ও সনদ প্রদান করা হয়। কুড়িগ্রাম সরকারি কলেজ অডিটোরিয়ামে সেনাবাহিনীর উদ্যোগে আয়োজিত অনুপ্রেরণামূলক 2 দিনব্যাপী সেমিনার গতকাল শেষ হয়েছে। সেনাবাহিনীর রংপুর রেঞ্জ 66 পদাতিক ডিভিশনের একটি ইউনিট আয়োজিত এই সেমিনারে বিভিন্ন দিক নির্দেশনামূলক আলোচনা করা হয়। সেমিনারের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর Kurigram camp commander captain Safayet Hossain. এই সেমিনারে কুড়িগ্রাম সদর ও উলিপুর উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নবম ও দশম শ্রেণীর প্রায় 1300 জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। শিক্ষার্থীদের মধ্যে সেনাবাহিনী সম্পর্কে সচেতনতা তৈরি এবং প্রথম শ্রেণীর গেজেটেড কমিশনড অফিসার হিসেবে যোগদানে আগ্রহী করে তুলতে এ ধরনের উৎসাহমূলক সেমিনারের আয়োজন করা হয়। গাইবান্ধা সদরের গাইবান্ধা পলাশবাড়ী আঞ্চলিক মহাসড়কের দুই পাশের শতাধিক অবৈধ স্থাপনা গতকাল উচ্ছেদ করেছে সড়ক ও জনপথ বিভাগ। গাইবান্ধা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলাউদ্দিন জানান, যানজট নিরসন ও সরকারি সম্পদ উদ্ধারে সড়ক বিভাগ ও জেলা প্রশাসন যৌথ অভিযান পরিচালনা করেছে। উচ্ছেদ অভিযানে সেনাবাহিনী, পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা অংশ নেন। এখন শুনুন কৃষি সংবাদ। কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় গাইবান্ধার পলাশবাড়ী উপজেলায় ক্ষুদ্র প্রান্তিক চাষিদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা কৃষি অফিস চত্বরে উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে 875 জন ক্ষুদ্র প্রান্তিক চাষির মাঝে প্রত্যেককে বিনামূল্যে 5 কেজি করে উন্নত জাতের ধান বীজ ও 10 কেজি করে রাসায়নিক সার বিতরণ করা হয়। এছাড়া 200 জন প্রান্তিক পাট চাষির মধ্যে 1 কেজি করে বীজ এবং 5 কেজি করে রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা 1টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টা 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।